বেঙ্গল এডুকেশন সেন্টারে সকলকে তোমার স্বাগত জানাই। আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি পলিটিক্যাল তোমার সায়েন্সের। দেখে নাও, এখান থেকে একটা কোশ্চেন পরীক্ষায় আসবে, একদম গ্যারান্টি। দেখে নাও কি বলা আছে, ভারতের সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভারতের সংবিধান জনগণ কর্তৃক গৃহীত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করা যায় 2025 সালে কেবলমাত্র এই দুটা কোশ্চেন থেকে একটা কোশ্চেন পরীক্ষায় আসবে বলে দিচ্ছি। 2025-এ বলবে যে এই দুটা কোশ্চেন থেকে কেবলমাত্র একটা কোশ্চেন পরীক্ষায় তোমার আসবে। আজকে তারিখ কত? তারিখ ধ্যান রাখা দরকার। আজকে যদি বলি তাহলে হয়ে যাবে 13 তারিখ, 13/11/2025। তো তারিখটা মনে রাখবে যে এই দুটা থেকে তো কোশ্চেন, এই স্লাইড থেকে তো কোশ্চেন আসবে গ্যারান্টি বলছি, তো অবশ্যই তোমার ধ্যান রাখা দরকার। এই দুইটা পরীক্ষা আসে, পরীক্ষা পরের দিকে এসে বলো না যে একটা লেখা আছে গৃহীত আর একটা বলা আছে বলবৎ বা কার্যকরী, আমার ভুল হয়ে গিয়েছিল। ভারতের সংবিধান কবে কার্যকরী হয়েছিল এটা আবার বলে পরের দিকে বলবে না যে এটা আমি ভুল করে এসেছি, তাহলে বলবো 1950 সালের 26শে জানুয়ারি। সেই তারিখটা ধ্যান রাখা দরকার, 1949 সালের 26শে এটা নভেম্বর, আর এটা কি 26শে জানুয়ারি, ধ্যান রাখা দরকার। মূল সংবিধানের ধারা কয়টা ছিল? বললাম 395টা ধারা। কয়টা হচ্ছে অধ্যায়? বলবো হচ্ছে 22টা অধ্যায় এবং 8টা তপশিল, এটা ধ্যান রাখা দরকার, 8টা তপশিল। বর্তমানে কত আছে? বলবো 448টা, বা কখনো কখনো লেখা থাকে 460টারও বেশি আছে। যতদিন যাবে ধারার সংখ্যা বাড়তে থাকবে, কিন্তু তপশিল কয়টা এটা কোশ্চেন পরীক্ষায় আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে 12টা তপশিল আছে এবং হচ্ছে 24টা অধ্যায়, কোনো কোনো বইয়ে থেকে 25টা হচ্ছে অধ্যায় আছে, কি আছে 25টা অধ্যায়। অপশন দেখে নেবে বা তারপরে করে নেবে। ভারতের পার্লামেন্টে, ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা, ভারত যে স্বাধীনতা হয় তো এর জন্য অবশ্যই ব্রিটিশ পার্লামেন্টে আইন প্রণয়ন করা হয়েছিল। তো সেখানে পাস হয় কত তারিখ? 1947 সালে 18ই জুলাই। এই ধ্যান রাখা দরকার, 18ই জুলাই তারিখটা আছে মনে রাখা দরকার। আসছি হচ্ছে নেক্সট স্লাইডে। এই স্লাইড থেকে তো একটা কোশ্চেন পরীক্ষায় আসবে, ধ্যান রাখা আছে কি দরকার। আসবো পরের তোমার কোশ্চেনটাতে। গণপরিষদের অস্থায়ী তোমার সভাপতি তোমার কে ছিল? বলবো গণশরী পরিষদের অস্থায়ী সভাপতি ছিল সচ্চিদানন্দ সিনহা, 9 ডিসেম্বর 1946 সালে। 2 দিন পর যে স্থায়ী তোমার সভাপতি যেটা হয় ডাক্তার বি আর আম্বেদকর। তো এটা ধ্যান রাখা দরকার, বি আর আম্বেদকর। সংবিধানের উপদেষ্টা এ সদস্য ছিল না, এ কেবলমাত্র সংবিধানকে সহযোগিতা লেখার জন্য সহযোগিতা উপদেষ্টা হিসেবে, ডিরেক্টর হিসেবে তোমার ব্যবহার করছিল। ডিরেক্টর তোমার ছিল BN রাও, ধ্যান রাখা দরকার, RAO রাও, এটাও ইম্পর্টেন্ট। বলবো পূর্ণ স্বরাজের দাবি 1949 সালের লাহোর অধিবেশনে হয়, যে পূর্ণ স্বরাজ অবশ্যই তোমার লাগবে, যেটা এর আগে তোমার জানানো তোমার হয়নি, ধ্যান রাখা আছে দরকার। তো এর হচ্ছে পরিপ্রেক্ষিতে জওহরলাল নেহরু এখানকার সভাপতি হয়েছিল। বলবো যে লাহোর অধিবেশন, জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন, জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে সভাপতিত্ব করেছিল জওহরলাল নেহরু। নেহরু বলেছিল যে 1949 সালে যদি আমাদের পূর্ণ স্বাধীনতা লাগবে, যদি না দেওয়া হয় তাহলে আমরা 1930 সালে গিয়ে আমরা নিজেকে স্বাধীনতা বলে আছে ঘোষণা করব। এবং 1930 সালের 26শে জানুয়ারি দিনটাকে পরাধীন ভারতের 1930 সালের 26শে জানুয়ারি দিনটি পরাধীন ভারতের, কোন ভারতের? পরাধীন ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালন হয়, প্রথম স্বাধীনতা দিবস পালন হয়, স্বাধীনতা দিবস পালন হয়, স্বাধীনতা দিবস পালন হয়। এই জন্যই ভারতের সংবিধান লেখা শেষ হলেও সেটা 26শে বলা হয় 26শে নভেম্বর 1949 সালে লেখা শেষ হলো। এই 26 তারিখ দিনটার জন্য হচ্ছে ওয়েট তোমার করছিল। যাই হোক, এবার আসবো গণপরিষদ কবে গঠিত হয়, বলবো 1946 সালে। বলবো গণপরিষদ মন্ত্রী মিশন, ধ্যান রাখা দরকার, পাশে একটা লেখা দরকার, মন্ত্রী হচ্ছে মিশন, মন্ত্রী মিশন। এই মন্ত্রী মিশনই একমাত্র মিশন যেটাকে গণপরিষদ গঠনের জন্য এসেছিল এবং গণপরিষদ গঠনের প্রস্তাব আছে দিয়েছিল, বাকিগুলো তো তোমার দেয় নেই। মন্ত্রী মিশন কত সালে এসেছিল বলবো 1946 সালে। ধ্যান রাখা দরকার। মন্ত্রী মিশনের সভাপতি বলো সদস্য কে ছিল? তিনজন ছিল, প্যাথিক তোমার লরেন্স, এ বি আলেকজান্ডার এবং স্টাফোর্ড ক্রিপস। এ ছিল সভাপতি, প্যাথিক লরেন্স কি ছিল? সভাপতি। যদি কোশ্চেন পরীক্ষায় আসে যে মন্ত্রী মিশনের সভাপতি কে ছিল, বলবো যে প্যাথিক হচ্ছে লরেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখান থেকে কোশ্চেন পরীক্ষার জন্য হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ধ্যান রাখা দরকার। যে এখান থেকে যদি আর একটা দুই চারটা তোমার কথা আছে বলে দিই, যেটা পরীক্ষার জন্য হচ্ছে খুব হচ্ছে ইম্পর্টেন্ট। তো সেই কথাগুলো হলো কি, যে কোশ্চেন একটা পরীক্ষায় তোমার আসবে, প্রথম হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট কত সালে আসে সেটা ধ্যান রাখা দরকার, 1973 সালে। এই 73 সালে পরবর্তীকালে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাকে লিখবে যে পিটের ভারত শাসন আইন কত সালে, এটা পরীক্ষায় আসার চান্স এবার। পিটের ভারত শাসন আইন, ভারত শাসন আইন কবে আসে, কবে পাশ হয়, কত তারিখ বলবো 1908 আছে, পরেরটা আছে লিখে নিও, পরে কত হবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে দেবে। ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।